শুধু ওসি আরিফের উদ্দেশ্যে ইয়ান হইতাম চাই, তুই মা দেশের এক কুড়ো তাইলে তোর আনি আনি এন্ডা গরি ফেট্টিম তোর অক্সিজেনের মোড়র মধ্যে। ইয়ান সাথে তোর আজি হইলে কি?
আপনারা যারা ভাবতেছেন আমার জামাই অ্যারেস্ট হয়েছে আর কোনোদিন বের হবে না, ওদের জন্য এক বালতি সমবেদনা। আমরা কারি কারি বান্ডিল বান্ডিল টাকা ছেড়ে আমার জামাইকে নিয়ে আসবো।
বায়েজিদ থানার ওসিরে ফেসবুক লাইভত আইয়েরে হত্যার হুমকি দইন্যা সেই ছোট সাজ্জাদ অবশেষে পুলিশর আতত আটক অইয়ে। মার্চর 16 তারিখ রবিবার উগ্গা সংবাদ সম্মেলন গরি চট্টগ্রাম মেট্রোপলিটন পুলিশর পুলিশ কমিশনার এই তথ্য জানাইয়েরে হয়, বড় সাজ্জাদর আশ্রয় প্রশ্রয়ে ছোট সাজ্জাদ বিভিন্ন অপরাধ কর্মকাণ্ড গইত্তো।
চট্টগ্রাম মহানগরের শীর্ষ সন্ত্রাসী ছোট সাজ্জাদ, যার নাম, দুবাই প্রবাসী আরেক সাজ্জাদ আছে, বড় সাজ্জাদ, সেও চিটাগংয়ের লোক। এই দুবাই প্রবাসী সাজ্জাদের আশ্রয় প্রশ্রয় থেকে সে এখানে এই চাঁদাবাজিগুলো এবং বিভিন্ন ধরনের হত্যাকাণ্ড এবং যত রকমের অ্যাট্রসিটি আছে চট্টগ্রাম শহরে নর্থ ডিভিশন কেন্দ্রিক তার ইয়ে ছিল, কর্মকাণ্ড ছিল।
তিনি জানায়, ছোট সাজ্জাদ উরফে বুড়ির নাতি সাজ্জাদ ঢাহার উগ্গা শপিং মলত তার বউরে লইয়েরে শপিং গইত্তো গেলে পুলিশ তারে শনাক্ত গরি এবং তাৎক্ষণিক অভিযান চালাইয়েরে গ্রেফতার গরে।
গতকাল রাত্রে 8টার দিকে এই যে দুর্ধর্ষ শীর্ষ সন্ত্রাসী সাজ্জাদ, সে তার স্ত্রীকে নিয়ে সে শপিং করতে গিয়েছে বসুন্ধরা শপিং কমপ্লেক্সে এবং সিএমপির একটা টিমও ঢাকায় সে এনে রেখেছিল আগের থেকে, কারণ ইন্টেলিজেন্স ছিল যে এই লোকটা ঢাকায় এই সময় এখানে থাকতে পারে। সিএমপির একটা টিম আগে থেকেই ওর সাথে ঢাকায় অবস্থান করছিল। যখন এটা ইনফরমেশন যখন কনফার্ম হয় যে না, ঠিক আছে, লোকেশন পিন পয়েন্টেড, তখনই তারা ওইখানে বসুন্ধরা শপিং কমপ্লেক্সে গিয়ে তাকে গ্রেফতার করে। কারণ চিটাগাংয়ের লোক, ও দেখে চিনে ফেলছে, পালানোর চেষ্টা করেছে। আমার সিএমপির লোকগুলো সাদা পোশাকে ছিল, তারা তাকে জাপটে ধরে ফেলেছে।
গত ডিসেম্বরর 5 তারিখ অক্সিজেন মোড়ত পুলিশ তারে গ্রেফতার গইত্তো গেলে তে আতাইজ্জা ফাতাইজ্জা গুলি মারি ধাই যায়। এই ঘটনাত দুই পুলিশ সদস্য সহ মোট চাইরজন গুলিবিদ্ধ হয়। তার কিছুদিন পর ফেসবুক লাইভত আইয়েরে বায়েজিদ বোস্তামী থানার ওসিরে হত্যার হুমকিও দেয় এই অস্ত্রধারী শীর্ষ সন্ত্রাসী।
বায়েজিদ থানার বর্তমান ওসি, সে এই সাজ্জাদকে ধরার যে আমাদের প্রচেষ্টা ছিল, সে প্রচেষ্টায় তার একটা বড় কন্ট্রিবিউশন ছিল। এটা জানার পরে এই সাজ্জাদ ভিডিওতে লাইভে এসে এই বায়েজিদ থানার ওসিকে প্রকাশ্য দিবালোকে সে আপনার লাঞ্ছিত করার হুমকি দেয়।
ছোট সাজ্জাদ দীর্ঘদিন ধরি চট্টগ্রামর অপরাধ জগৎ নিয়ন্ত্রণ গরি আইয়ের। তার বিরুদ্ধে চট্টগ্রাম মহানগর ও জেলার বিভিন্ন থানাত হত্যা, ছিনতাই, চাঁদাবাজি ও অস্ত্র আইনে মোট 15 মামলা আছে। এছাড়াও তে আলোচিত বায়েজিদ বোস্তামী থানার ডবল মার্ডার মামলার প্রধান আসামি।
প্রকাশ্যে অস্ত্র নিয়ে সে তার দলবল সহ সব কয়টা লোক সে সহ অস্ত্রশস্ত্র নিয়ে সে চাঁদাবাজি করত। তার বিরুদ্ধে চট্টগ্রাম জেলা এবং চট্টগ্রাম মহানগরী মিলিয়ে মোট 15টি মামলা বর্তমানে তদন্তাধীন আছে।
এন্দি ছোট সাজ্জাদরে যারা ধরাই দিয়ে তারারে হুমকি দিয়েরে ফেসবুকের মধ্যে উগ্গা ভিডিও ছাইজ্জে ছোট সাজ্জাদর বউ শারমিন আক্তার তামান্না।
হ্যাঁ, আমার জামাই গতকালকে রাতে অ্যারেস্ট হয়েছে। এটা নিয়ে তো হাই উল্লাস করার কিছু নাই, ঠিক আছে? মামলা যখন আছে, অ্যারেস্ট হবেই। এগুলা নিয়ে এত টেনশন করে, দুঃখ প্রকাশ করে কান্নাকাটি করার কিছুই নাই। আমার জামাই বীরের বেশে চলে আসবে এবং যারা এই ঘটনা ঘটাইছে তাদেরকে ছাড় দেওয়া হবে না।
আদালত সূত্রে জানা গিয়ে, চাঁদগাঁও থানার উগ্গা হত্যা মামলায় সাজ্জাদরে ১৪ দিনের রিমান্ড আবেদন করে পুলিশ। শুনানি শেষে আদালত ৭ দিনের রিমান্ড মঞ্জুর করে। তাফহিম আলমগীর, C plus TV, Chattogram.